রাসেল সাউন্ড নিয়ে কি সুন্দর একটা,
রাসেল হয় এদিকে আও। ये সাউন্ড মিডিয়া ভাই।
Russell sound media,
wow, nice nice nice.
Rasel close হও।
আমার ভাল লাগতেছে যে আমার ছোট ভাই Rasel sound media, সে ফেসবুক দিয়া এই আমার নির্বাচন থেকে শুরু করে এই কাজগুলা করে আজকে সে একটা মোটর সরাও একটা মোটরসাইকেল কিনছে।
sound media, Russell আর ক্লোজ
এটা কত হয়েছে দাম?
দুই লাখ আশি,
দুই লাখ আশিতে একটা মোটরসাইকেল কিনছে। আমার দেড় মাসের পেমেন্ট দেয়, মাত্র দেড় মাসে সে ফেসবুক থেকে ইনকাম করে দুই লাখ কত দুই লাখ আশি হাজার দিয়ে এটা কিনছে।
দেড় দেড় মাসের পেমেন্ট দিয়ে কিনছি দুই লাখ আশি হাজার।
আমি এমপি হিসাবে এর চেয়ে আর আমার মানে মানে কি বলবো তৃপ্তি, আমার ছেলে যেভাবে পরীক্ষায় পাশ করলে যতটুকু ভাল লাগে, আমার এলাকার একটা ছেলে ফেসবুকটারে ব্যবহার করিয়া সে পুরা ইউএসএ থেকে ইউএসএ ডলার ইনকাম করতেছে। এটা এর চেয়ে ভালো আমি ফিল করতেছি না। আমি আমি আমার ছোট ভাইয়ের জন্য দোয়া করে দিচ্ছি যে আরো অনেক বড় হোক, আর সফলতার বৃত্ত সবাইকে নিয়েই ভরাট করতে হয়।
শুধু ভাই বাইক না, আমি আমার ফেসবুকের টাকা আমি বাড়ি করছি বোর্ড, এটাতে আমি আপনাকে নিয়ে যেতাম চাই, আপনি যাইবেন অবশ্যই।
ও বাড়িও করছো, ঘর করছে, আর যাইমো, তুমি শেষ করলে পরে আমি অবশ্যই যাইমো। আরো যারা ফেসবুকে এইভাবে চালাইতেছো তোমাদের জন্য রাসেল একটা অনুপ্রেরণা। এখানে শামীম আছে বা বিভিন্ন ফেসবুক যারা আছে তোমাদের জন্য একটা অনুপ্রেরণা। শুনো, যোগ্যতা থাকলে গরিব মানুষের দান আর গম চুরি করতে হয় না, যোগ্যতা থাকলে আমেরিকা থেকে জোর করে ডলার নিয়ে আসা যায়। এটা প্রমাণ করছে আমাদের রাসেল। ঠিক আছে, thank you, thank you Rasel. Hmm hmm
ভাই ভাই না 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 ভাই সবাই আমার গাড়িতে একটা নিয়ে যাচ্ছি।
না,
চ্যানেল রাসেল সাউন্ড মিডিয়া মনিটাইজ হয়, তারপরে আমি আস্তে আস্তে এটাতে কাজ করি, নিয়মিত ভিডিও দিই, আপলোড দিই, তো আস্তে আস্তে এটা থেকে আমার আর্নিং শুরু হয়।
আচ্ছা
তারপরে আমি যেহেতু প্রথম যখন প্রথম ধাপে আমি একশো ডলার বা ওই রকমভাবে নিছি, তখন আমার একটা উৎসাহ জাগলো যে আমি যে কাজ করবো অনলাইনে, যে অনলাইন থেকে ইনকাম করা যায়। প্রথম অবস্থা আমার বিশ্বাস হতো না যে আমি যে অনলাইন থেকে ইনকাম করতে পারবো। পরবর্তীতে যখন আমি জানলাম যে না ইনকাম করা যায়, আমি প্রথম পেমেন্টটা পাইলাম, আমার অনেক আনন্দ লাগলো। তো পাশাপাশি তারপরে আমি আস্তে আস্তে কাজ শুরু করার পরে আজকে এই পর্যন্ত আসতে পারছি।
আচ্ছা, আপনি যে সাইকেলটা কিনছেন, এখন আপনার যে এই অনলাইন জগৎ থেকে যে আপনি যে ইনকামটা করছেন, ডলার আর্নিং করছেন, আপনার মনের অনুভূতিটা কি? প্লিজ আমাদের একটু বলেন।
এটা তো বলার বাইরে, মানে যা আমার এক কথা বলতে গেলে যে সোনার হরিণ, যে মানুষ সরকারি চাকরি পাইলে যেভাবে বলে যে সোনার হরিণ পাইছে, ঠিক আমি মনে করি অনলাইনে যে পেমেন্টটা তারা দেয় বা যে অনলাইনে কাজ করার পরে যে পেমেন্টটা আসে, ডলারটা আসে, এটা সোনার হরিণ থেকে অনেক কিছু। আমি প্রত্যেক মাসে একদম নিম্ন স্তরে চল্লিশ থেকে চল্লিশ হাজার থেকে আমি এক থেকে দেড় লক্ষ দুই লক্ষ টাকা ইনকাম করতে পারি প্রতি মাসে।
আচ্ছা ঠিক আছে, তো ধন্যবাদ আপনাকে। তো গাইস আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
ধন্যবাদ আপনাকে।
তো আমাদের রাসেল ভাই কিন্তু রাসেল ভাই কিন্তু এই মুহূর্তে রাসেল ভাই কিন্তু দুই লাখ আশি হাজার টাকা দিয়ে মোটরসাইকেলটা কিনছেন।
জি, আমার বাড়ি ফকির মোহাম্মদ।
আমরা সম্পূর্ণ ভিডিওটি কিন্তু আপনাদেরকে দেখানোর সে পর্যন্ত শামিমা ব্লগের পাশে থাকেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।